নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা পুরোনো দিনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপিটা হচ্ছে ক্ষীরভোগ। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 400 গ্রাম ময়দা আছে, 100 গ্রাম খোয়া ক্ষীর, 1 চামচ ঘি, 250 গুড়, এক বাটি নারকেল কোড়া, মানে ছোটো একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, 300 গ্রাম চিনি, আর ভাজবার জন্য রিফাইন্ড তেল প্রয়োজন মতো আমি যদি লাগে বাড়াবো। আর লাগছে এখানে লবঙ্গ আছে 4টে, বড় এলাচ একটা, জয়িত্রী আছে সামান্য পরিমাণ, আর এখানে 8-10টা গোলমরিচ আছে। প্রথমে আমি গুড় আর নারকেলটা পাক করে নেব, তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা একটু গলে গেলে আমি তারপরে নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। 5-6 মিনিট আমি ভালো করে পাক করে নেব। দেখুন নারকেলের পাকটা এখনও আসেনি, একটু জল জল ভাব আছে, পুরোটা শুকিয়ে গেলে তবে এটা রেডি হবে। আরও মিনিট দুয়েক টাইম লাগবে। দেখুন নারকেলটা পাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন যে মশলাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে জয়িত্রীটা আমি খুব কম দিয়েছি। প্রথমে পুরটা তৈরি করে নেব, তার জন্য আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা অনেকটাই গলে গেছে, এবার আমি পাক দেওয়া নারকেলটা দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেশ ভালো করে নেড়ে নেড়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার গুঁড়ো করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পুরটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব আর ঠান্ডা হলে আর একটু ভালো করে মেখে নেব। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। আমি 1 চামচ মতো রিফাইন্ড তেলটা দিয়ে নেব। ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে মাখবো, একটু শক্ত করে মেখে রাখবো। অল্প অল্প করে জল দেবো আর মাখবো। দেখুন ময়দাটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি 1.5 বাটি মতো জল দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, রসটা পাতলা হবে। শিরাটাকে আমি আরও 2-3 মিনিট জাল দিয়ে নেব। দেখুন শিরাটা জাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ময়দাটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি আর ছোট ছোট করে লুচির মতো করে লেচি কেটে নেব।
এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। অর্ধেকটা আমি লেচি কেটে নিয়েছি আর অর্ধেকটা পরে কাটবো। এবার আমি গোল করে তারপরে বাটির মতো করে করব। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। ভালো করে মুখটাকে আমি সিল করে দেবো যাতে বেলার সময় বেরিয়ে না যায়। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি অল্প ময়দা দিয়ে বেলে নেব। আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে, খুব জোর করে চাপ দেবেন না। দেখুন, এইভাবে আমি একটু মোটা করে বেলবো আর ময়দাটাকে ভালো করে ঝেড়ে নেব। এইভাবে আমি সবগুলো বেলে নেব। আমি ওইভাবে আর একটা করে নিচ্ছি। মুখটা আমি ভালো করে বন্ধ করে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন, সবগুলো ক্ষীরভোগ তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। আমি এবার ভাজবার জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ক্ষীর ভোগগুলো ছেড়ে দিচ্ছি আর ফ্লেমটা আমি মিডিয়ামে রাখছি।
বেশ একটু কড়া করে ভেজে নেবো। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। ক্ষীরভোগ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আর একটা ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, এইগুলো ভাজা হয়ে গেছে, আর বাদবাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। সবগুলো ক্ষীরভোগ ভাজা হয়ে গেছে, এবার আমি রসে দিয়ে দেব। শিরাটা আমি একটু হালকা করে গরম করে নিয়েছি, এবার আমি ক্ষীরভোগগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এগুলো রসে মিনিট 10 ভিজিয়ে রাখবো। মাঝে মাঝে একটু নেড়ে দেবো। এগুলো আমি রস থেকে তুলে আবার এগুলো দিয়ে দেবো। আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি, তাহলে দুই দিকে সমানভাবে রসটা ঢুকবে। ক্ষীরভোগ রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।